গতকালই ইডির জেরা অভিনেত্রী ঋতুপর্ণাকে। ইডির কাছে নথি দিয়ে ঋতুপর্ণার দাবি, তার সংস্থা তার সংস্থায় সাত লক্ষ টাকা গিয়েছিল দু হাজার তেরো সালে, দু হাজার পনেরো সালে কুড়ি লক্ষ টাকা ফেরত দিয়েছিলেন। একটি হিন্দি ছবি তৈরির জন্য সেই টাকা এসেছিল অভিজিৎ দাস নামে এক ব্যক্তির থেকে। অভিজিৎ সেই সময় ব্যবসায়ী বলে পরিচয় দেন, অথচ জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ এই অভিজিৎ দাস রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেফতার। জ্যোতিপ্রিয় মল্লিক ছবিটি সেন্সর বোর্ডের ছাড়পত্র পেলেও মুক্তি পায়নি, কোনো অজ্ঞাত কারণে মুক্তি পায়নি সেই হিন্দি ছবিটি। ইডির দফতরে নিজের ও সংস্থার সমস্ত নথি জমা দেন। ছবি তৈরির চুক্তিপত্র এবং টাকা ফেরত দেওয়ার নথি সবই একাধিক ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়েছেন অভিনেত্রী। গতকাল ইডির জেরা অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে, তারপর যে তথ্যগুলো তিনি জানিয়েছেন, কারণ ইডির কাছে যাবতীয় নথি তিনি দিয়েছেন, ছবি তৈরির জন্য টাকা আসা থেকে শুরু করে টাকার কতটা অংশ ফেরত দিয়েছেন, এছাড়াও সেই ছবি মুক্তি না পেলেও সেই ছবির চুক্তিপত্র, কত টাকা দিয়েছেন, কত টাকার লেনদেন হয়েছে, এই সমস্ত বিষয়ে যাবতীয় তথ্য তিনি জমা দিয়েছেন বলেই খবর। ইডির দফতরেই নিজের এবং সংস্থার সমস্ত আর্থিক লেনদেনের নথি জমা দেন ঋতুপর্ণা সেনগুপ্ত। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব, শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। শুভজিৎ, কি আপডেট?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে গতকালই অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে রেশন বন্টন দুর্নীতি মামলায় তাকে ডেকে পাঠানো হয়েছিল। গতকাল তিনি এসেছিলেন এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের মুখোমুখি হয়েছেন। এবং এই মুহূর্তে ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে রেশন বন্টন দুর্নীতি মামলার একাধিক ব্যক্তিকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, একাধিক ব্যক্তির অ্যাকাউন্ট ইতিমধ্যে অ্যাকাউন্টের ডিটেলস তারা পেয়েছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে বাকিবুর রহমান তাদের অ্যাকাউন্ট ডিটেলস খতিয়ে দেখার পরে কিন্তু মূলত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা জানতে পারেন যে বিপুল পরিমাণে অর্থ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর কাছে পৌঁছেছিল, কিন্তু এই অর্থ কি কারণে ব্যবহার করা হয়েছিল তারই তদন্ত করতে ঋতুপর্ণা সেনগুপ্তকে গতকাল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে তলব করা হয় এবং তিনি আসেন। তার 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 যে বয়ান রেকর্ড ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা করেছেন এবং ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে ঋতুপর্ণা সেনগুপ্তর যে সংস্থা, সেই সংস্থার কাছে সংস্থার অ্যাকাউন্টে ষাট লক্ষ টাকা দু হাজার তেরো সালে ট্রান্সফার করা হয়েছিল এবং ব্যাংকিং মাধ্যমে ট্রান্সফার করা হয়েছিল। পরবর্তীতে দু হাজার পনেরো সালে কুড়ি লক্ষ টাকা তিনি আবার ফেরত দেন। এই যে এই যে ট্রান্সফার করা, যে অ্যাকাউন্ট থেকে মূলত এই টাকা দিয়েছিল অভিজিৎ দাস নামে এক ব্যক্তি, যিনি নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দিয়েছিলেন, এবং তার অ্যাকাউন্ট থেকে মূলত এই টাকা ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেত্রী তার অ্যাকাউন্টে পৌঁছেছিল। এবং ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি কার্যত জানিয়েছেন যে এই অভিজিৎ দাস তিনি ব্যবসায়ী বলে নিজেকে পরিচয় দিয়েছিলেন, কিন্তু যেটা আমরা অনেকেই জানি যে অভিজিৎ দাস জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বলেই কিন্তু আমরা জানি। এর আগে একাধিকবার তাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা জিজ্ঞাসাবাদ করেছেন কি কারণে অভিজিৎ দাসের অ্যাকাউন্ট থেকে ঋতুপর্ণা সেনগুপ্তের অ্যাকাউন্টে এই টাকা দিয়েছে, তার তদন্ত এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা করছেন।
হুম
কিন্তু গতকাল অভিনেত্রী তিনি স্বয়ং জানিয়েছেন যে একটি হিন্দি সিনেমার জন্য মূলত তাকে টাকা দেওয়া হয়েছিল, তার মধ্যে কুড়ি লক্ষ টাকা।
বেশ, এবার পরবর্তীতে কোন দিকে জল গড়ায় শুভজিৎ, অবশ্যই সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ।